ইউটিউবারদেরকে, বড় বড় সাংবাদিকদেরকে নিয়ে আইসা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতেছে আমি আজকে রিয়ামণিকে তালাক দিব। কিভাবে? বলে দুধ দিয়ে আগে গোসল করব, এরপরে রিয়ামণিকে তালাক দিব। যেরকম নাউজুবিল্লাহ। দুধের সাথে তার সম্পর্ক কি? তুই তো আরো আল্লাহ তাআলা নেমক হারামি করলি, এই যে খাদ্য জিনিসটাকে তুই আর অপচয় করলি। কথা বল ঠিক দেবে? খাদ্য জিনিস, দুধ হলো পবিত্র জিনিস, আল্লাহর বিশেষ একটা খাদ্য নিয়ামত, ওটা দিয়ে গোসল করতেছে, এরপরে বাস তালাক দিচ্ছে। এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি, যেরকম নাউজুবিল্লাহ।
এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি।
তালাকের তো একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে, দিবে। বরঞ্চ বর্তমান সমাজে হিরো আলম মার্কা সন্তান জন্ম হচ্ছে, মেয়ে জন্ম হচ্ছে রিয়ামণির মতো। কথা বলেন ঠিক না ঠিক? আজকের কথা, আজকের কথা, মানে ফেসবুক ইউটিউব ঢোকা যায় না। হিরো আলম আপনাদেরই সামনে বগুড়ার ছেলে, ওর বাবা মা মনে হয় তাকে জন্ম দিয়ে অনেক ভুল করছে। একটা বউকে 36 বার তালাক দিয়ে আবার ওর সাথে সংসার করে। আজকে কি করছে দেখেন, দুপুরের সময়, দুপুরের খবর, তাজা খবর, ইউটিউবারদেরকে, বড় বড় সাংবাদিকদেরকে নিয়ে আইসা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতেছে আমি আজকে রিয়ামণিকে তালাক দিব। কিভাবে? বলে দুধ দিয়ে আগে গোসল করব, এরপরে রিয়ামণিকে তালাক দিব। যেরকম নাউজুবিল্লাহ। দুধের সাথে তার সম্পর্ক কি? তুই তো আরো আল্লাহ তাআলা নেমক হারামি করলি, এই যে খাদ্য জিনিসটাকে তুই আর অপচয় করলি। কথা বল ঠিক দেবে? খাদ্য জিনিস, দুধ হলো পবিত্র জিনিস, আল্লাহর বিশেষ একটা খাদ্য নিয়ামত, ওটা দিয়ে গোসল করতেছে, এরপরে বাস তালাক দিচ্ছে। এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি, যেরকম নাউজুবিল্লাহ। তালাকের তো একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে। তে সন্তান পিতামাতা যদি কোরআন হাদিস না বুঝে, ইসলামের পথে যদি না চলতে পারে, আপনার সন্তানকে আপনি ভালো বানাইতে পারবেন না। আপনার সন্তান নর্তকী হবে, দুনিয়ার জমির সর্বোচ্চ খারাপের দিকে যাবে, শয়তানের চেলা হবে, হিরো আলম মার্কা সন্তান হবে, রিয়ামণির মতো মেয়ে হবে। সর্বশেষে আপনাকে তারা দেখবে না। পরিশেষে আপনি বাবার কারণে ছেলেটা যাবে জাহান্নামে, মেয়েটাও যাবে জাহান্নামে, আপনিও হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে পারবেন না। কথা বলেন ঠিক না ঠিক? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে এলাশ।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না কি হবে মাফ। কথা সত্য না মিথ্যা? আমাদের পুরা জিন্দেগি শুধু গুনাহ আর গুনাহ, অন্যায় অপরাধের সাথে জড়িত। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে এই মুহূর্তে মারা গেলে আল্লাহ মাফ করবে কি করবে না, কোনো গ্যারান্টি আছে? তা আমরা আজকে এখানে যেহেতু এসেই পড়েছি কোরআনের মজলিসে, দুনিয়ার এই জান্নাতের বাগানে ভুল ক্রমে যেহেতু ঢুকেই পড়েছি, আজকে এখানে আমরা আলোচনার শেষে কবর জিয়ারতের দোয়া পড়ে তওবা তিল্লা করে নিজের গুনাহ মাফ করে এরপরে এই মাফ ছাড়বো, এর আগে ছাড়বো না। এই ওয়াদা, শেষ ওয়াদা কারা কারা দিতে পারবেন তারাই হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। করেছি যত পাপ জানি না কি হবে মাফ, শেষ বিচার দিনে সব হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। জোরে বলে মারহাবা। এ ভাই, দয়ার মালিক আপনার আমার প্রভু, আপনার আমার মালিক। কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল কইরা জানায়া দেয় গো পীরগঞ্জের মুসলমান বান্দা বান্দিরা, সুন্দর করে শুনে যাও। আল্লাহ বলেন, হে পীরগঞ্জের বান্দা বান্দিরা রে, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলাম, আমি প্রভুর গোলামি তোমরা করবা। আমি প্রভুর গোলামি ছাড়া দুনিয়ার জমিনে আর কারো গোলামি করা যাবে না, আর কারো পায়ে সেজদা দেওয়া যাবে না, আর কারো নামে আমি রবের নাম বাদ দিয়া আর কারো নাম জপা যাবে না, আমি রবকে বাদ দিয়া অন্য কারো পিছনে যাওয়া যাবে না। বলেন তো এই নির্দেশটা আমি বক্তা সাহেবের না দয়াময় মালিকে? আল্লাহ তাআলা জানায়া দেয়, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। এই বান্দারে, দুনিয়ার জমিনে শয়তানের গোলামি তোমরা করতে করতে আমি রব থেকে তোমরা দূরে সরে চলে গেছো, আমি রবকে তোমরা ভুলে গেছো রে। আমি আল্লাহ তাআলা ফাইনাল কথা জানায়া দিলাম, আমি রব ছাড়া আরে কারো গোলামি তোমরা করবা না, আমি রব ছাড়া অন্য কারো পিছনে তোমরা যাবা না। তাহলে গোলামি করতে হবে কার? সবাই বলেন গোলামি করতে হবে কার? আমরা কি আল্লাহর গোলামি করি? আল্লাহর পরিচয়টাই তো জানি না, ইবাদত করবো পরের কথা, কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা শয়তানের পরিচয় খুব ভালোভাবে জানি, ঘুমের ভিতরেও শয়তানের কাজ করি, কথা কোন ঠিক না বেঠিক? অনেক স্বপ্ন দেখি, হ্যাঁ, আগামীকালকে কার সম্পদ মারা যাবে, কার সাথে এভাবে মারা যাবে, কার গাড়িটা আটকায় রাখা যাবে, কথা কোন ঠিক না বেঠিক? ঘুমের ভিতরেও আমরা চিন্তা ফিকির করি, মানে শয়তানের গোলামিতে আমরা এমনভাবে শয়তানের গোলামিতে লিপ্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা এখানে আমরা যারা রয়েছি আমাদের সকলকে আল্লাহর গোলামিতে মৃত্যু পর্যন্ত লিপ্ত থাকার তৌফিক দান করে বলি আমিন। তুই গোলামি করবো আল্লাহর, পাশাপাশি কি করতে হবে? পিতামাতার খেদমত করতে হবে। পিতামাতাকে মাইনাস করা যাবে না, পিতামাতাকে পিতামাতার জায়গায় ঠিক রেখে আল্লাহর গোলামি যদি করতে পারি, আল্লাহ তাআলা দুনিয়া থেকে আমাদেরকে উঠায় নিতে দেরি, জান্নাত দান করতে আমাদেরকে আল্লাহ তাআলা কিঞ্চিত পরিমাণ দেরি করবে না। চিল্লায় বলেন মারহাবা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এ ভাই, দয়াময় মালিক জানাইয়া দেয় গো, পীরগঞ্জের ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনে যাও, অল্প সময়ে আমি এখান থেকে বিদায় লইয়া চলে যাব। আগামীকাল এই মজলিস থাকবে না, আজকের পর থেকে এই মজলিস এক বছর আর এই জায়গায় আর হবে না। আল্লাহ যদি বাঁচায় রাখে গো, আগামী বছরও আপনার এখানে আসবেন, আপনাদের সহযোগিতায় মজমা তৈরি হবে। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয় গো, আমি রবের গোলামি করবি রে, আমি রবের গোলামি করার সাথে সাথে যার মাধ্যমে তোরা দুনিয়াতে আসলি, যে মায়ের মাধ্যমে দুনিয়ার আলো দেখলি, বাতাস দেখলি, যে বাবার মাধ্যমে দুনিয়া নামক নিয়ামতটা তোরা পাইলি রে, ওই পিতা মাতার সাথে ভালো আচরণ করবি তো আমি আল্লাহ তাআলা তোদের ইবাদতগুলো কবুল করে নিব। সমাজে কয়জন পাবেন যে পিতা মাতার খেদমত করে আল্লাহর গোলামি করে? বুঝেন নাই মনে হয়। আমি এমন কিছু যুবককে দেখেছি, ছেলে সন্তানকে দেখেছি, মাগরিবের সময় হয়ে গিয়েছে আমার সামনে, আমি মসজিদে যাচ্ছি, আমার গ্রামের কথা বলতেছি, পীরগঞ্জের মানুষ সবাই ফেরেশতা, বুঝেন নাই মনে হয়, পীরগঞ্জের মানুষ সবাই কি ফেরেশতা? সবাই ফেরেশতা। মাগরিবের আযান দিচ্ছে, মায়ের সাথে ঝগড়া করতেছে টাকা নিয়ে।
ওই ঝগড়া করার পরে আবার মসজিদে গেছে নামাজ পড়তে। আল্লাহ মনে হয় এতই ঠাকা, তোর তুই যেমনি ইবাদত করবি আল্লাহ কবুল করবে না। নিমক হারাম কোথাকার, বেয়াদব কোথাকার, পিতামাতাকে চিনো। আল্লাহ রসুল বলেন,
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহর নবী জানায় দেয়, প্রত্যেক সন্তানের জন্য
আল্লাহ তাআলা জান্নাত বানায় রাখছে। আর ওই জান্নাত কোথায় ঝোলায়া রাখছে গো? আল্লাহর নবীর মাধ্যমে সুন্দর করে জানায় দেয়, প্রত্যেক পিতামাতার পায়ের নিচে সন্তানের জান্নাতটা আল্লাহ তাআলা ঝুলন্ত অবস্থায় রাখছি।
ওটা নিতে হবে মিয়া। পিতা মাতার সাথে ভালো আচরণ করে, রবের গোলামি করে, এরপরে পিতা মাতার পায়ের নিচ থেকে জান্নাতটাকে নিতে হবে। দুনিয়াতে আমরা সম্পদ নেই না মায়ের কাছ থেকে লিখে, বাবার কাছ থেকে লিখে, ওই রকম দুনিয়াতে পিতা মাতার সাথে ভালো আচরণ করে ওই জান্নাতটা আপনার আমার নামে নিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কয়জন আছে দুনিয়াতে পিতা মাতাকে খুশি করে জান্নাত দিবে? বরঞ্চ বর্তমান সমাজে হিরো আলম মার্কা সন্তান জন্ম হচ্ছে, মেয়ে জন্ম হচ্ছে রিয়ামনির মতো। কথা বলেন ঠিক না ঠিক? আজকের কথা, মানে ফেসবুক ইউটিউব ঢোকা যায় না। হিরো আলম আপনাদেরই সামনে বগুড়ার ছেলে, ওর বাবা মা মনে হয় তাকে জন্ম দিয়ে অনেক ভুল করছে। একটা বউকে 36 বার তালাক দিয়ে আবার ওর সাথে সংসার করে। আজকে কি করছে দেখেন, দুপুরের সময়, দুপুরের খবর, তাজা খবর, ইউটিউবারদেরকে, বড় বড় সাংবাদিকদেরকে নিয়ে আইসা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতেছে, আমি আজকে রিয়ামণিকে তালাক দিব। কিভাবে? বলে দুধ দিয়ে আগে গোসল করব, এরপরে রিয়ামণিকে তালাক দিব। যেরকম নাউজুবিল্লাহ। দুধের সাথে তার সম্পর্ক কি? তুই তো আরো আল্লাহ তাআলা নেমক হারামি করলি, এই যে খাদ্য জিনিসটাকে তুই আর অপচয় করলি। কথা বল ঠিক না ঠিক? খাদ্য জিনিস, দুধ হলো পবিত্র জিনিস, আল্লাহর বিশেষ একটা খাদ্য নিয়ামত, ওটা দিয়ে গোসল করতেছে, এরপরে বাস তালাক দিচ্ছে। এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি, যেরকম নাউজুবিল্লাহ। তালাকের তো একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে। তে সন্তান পিতামাতা যদি কোরআন হাদিস না বুঝে, ইসলামের পথে যদি না চলতে পারে, আপনার সন্তানকে আপনি ভালো বানাইতে পারবেন না। আপনার সন্তান নর্তকী হবে, দুনিয়ার জমির সর্বোচ্চ খারাপের দিকে যাবে, শয়তানের চেলা হবে, হিরো আলম মার্কা সন্তান হবে, রিয়ামনির মতো মেয়ে হবে। সর্বশেষে আপনাকে তারা দেখবে না। পরিশেষে আপনি বাবার কারণে ছেলেটা যাবে জাহান্নামে, মেয়েটাও যাবে জাহান্নামে, আপনিও হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে পারবেন না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা তো ভেজাল মার্কে মুসলমান হয়ে গেছি। আমরা গার্জিয়ান যারা আছে, আমাদের পুরা শরীরের সাথে তো ভেজাল ঢুকে গেছে।
কত রঙের ভেজাল আমাদের মাঝে, কয়টা চিহ্নিত করবো, কয়টা করবো আমরা?
লাল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
কথা বলেন ঠিক না বেঠিক? কয়টা ভেজাল ধরবো?
লাল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। আধুনিকা মেয়েরা সব চুলগুলো গো কেটে, রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে।
পীরগঞ্জে মনে হয় নাই মেয়েরা, পীরগঞ্জে মানে সমস্ত মেয়েরাই ফেরেশতা।